আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গরুর মাংসের লাল ভুনা রান্না করে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে নিলাম, পর্যায়ক্রমে একটু একটু করে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এখন পেঁয়াজগুলোকে আমি সম্পূর্ণরূপে লাল করে নেব। এই পেঁয়াজের কালার বাদামি রঙের হয়ে গেছে কিছুটা, সম্পূর্ণরূপে বাদামি করবো না, তাহলে তো আবার দেখা যাচ্ছে নিচ দিয়ে আবার এটা পুড়ে যাবে। আমি হালকা একটু বাদামি হয়ে গেলেই আমি সেখানে মাংসগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে আমি আদা রসুনের যে পেস্ট আমি সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভাববেন যে আপনি শুধু আদা দিচ্ছেন না রসুন দিচ্ছেন, কোনটা দিচ্ছেন, দুটো তো একসাথে দেখিনি। আমরা আদা এবং রসুন পরিমাণ মতো, তার সমান সমান, রসুনের পরিমাণটা একটু বেশি বেশি এবং আদার পরিমাণটা একটু কম দিয়ে আমরা একসাথে ব্লেন্ডার করে ফেলি। সেই ক্ষেত্রে আপনাদের গ্রানটা নষ্ট হয় না এবং যে কালার সেটাও কিন্তু নষ্ট হয় না, চমৎকার লাগে সেটা। দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত সেটা কিন্তু রেখে খেতে পারবেন, সম্পূর্ণভাবে সেই আপনার কালারটা নষ্ট হবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার ফ্রিজে অনেকদিন রেখে দিলে সেটা কালচে টাইপের হয়ে যায়, এই এই ক্ষেত্রে এটা কোনোভাবেই ঘটবে না। এরপর এটা দিয়ে আমি নেড়ে নেবো। দেখেন চমৎকার একটি কালার চলে আসছে। আচ্ছা, এবার আদা রসুন আমি পরে দেওয়ার যে কারণটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আদা রসুন যখন আপনারা আগে দিবেন সেই ক্ষেত্রে আপনার এগুলা মশলার সাথে যখন লেগে যাবে, পাতিলের সাথে যখন লেগে যাবে, তখন সেটা স্বাদটা নষ্ট করে ফেলে। আপনি যখন পরে দিবেন তখন মাংসের যে একটা স্বাদ সেটা অনেকাংশে কিন্তু বেড়ে যাবে। তখন আপনি এভাবে রান্না করে দেখবেন, আপনি এভাবে রান্না করে দেখবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে রান্নাটা। আমার ভিডিওটা আসলে এত লং করার একমাত্র কারণই হচ্ছে রান্নাটা যেন পরিপূর্ণ হয়। আমি চেষ্টা করলে সেটা হয়তো একটু ছোটো করা করতে পারতাম, কিন্তু আপনাদের জানার জন্য সেটা আমি একটু বড় করতেছি আজকে। প্লিজ বাকি অংশ আমি ধনিয়ার সাথে দেবো, এটা দিয়ে আমি নেড়ে নেব। আমার মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেবো একটু। আপনারা খেয়াল রাখবেন মাংসের মধ্যে কিন্তু ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদ কমে যায়, সেজন্য আমরা খেয়াল রাখবো সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবো। এখানে আমি গরম পানি ইউজ করবো। প্রিয় দর্শক, কালারটি একবার আপনারা দেখেন। আমি একটা জিনিস এখানে অ্যাড করতে মনে ছিল না আমার, টমেটো। টমেটোটা আপনারা সেটা প্রথমত কিন্তু দিবেন না। প্রথমত দিলে মাংস এবং মশলা, আমি এই জন্যই আপনাদেরকে বলি যে মাংস মশলা একসাথে আপনার আপনি যখন দিবেন সব কিছু, তখন কিন্তু পাতিলের মধ্যে লেগে যায় সেটা, তখন মাংসের যে স্বাদ সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। আপনি যখন পরবর্তীতে এটা দিবেন তখন মশলা মশলার পরে যখন আপনি মাংসটা কষাই ফেলবেন, এরপরে আপনি আদা রসুন, এরপরে টমেটো দিবেন। দেখবেন আপনারা একবার এভাবে রান্না করে দেখেন, খুবই চমৎকার লাগবে আপনাদের কাছে। আপনারা একবার এই কালারটি দেখেন মাংসের, আসলে সত্যি দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব ভালো লাগবে। আপনারা একবার এই যে মাংসের যে কালারটা দেখে বুঝতে পারতেছেন এটা আসলে কতটুকু লোভনীয় হবে। খুবই চমৎকার, খুবই চমৎকার আসলে রান্নাটা। এভাবে আপনারা রান্না করে দেখবেন। আমি এই পর্যায়ে আপনার যখন মাংসটা রান্না হয়ে যাবে, মোটামুটি একটা সিদ্ধ আসলে হয়ে যাবে, এরপরে আমি এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। দর্শক, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, রান্না করার সময় রান্না করতে করতে দেখা যাচ্ছে না পানি দিছি, কিন্তু বা মশলা কষাচ্ছি, আমাদের সেখানে অন্য জায়গায় বসে আছি, মাংস মশলা কিন্তু দিয়ে আটকে আটকে গেছে। এখন সেই ক্ষেত্রে মাংসের যে একটা স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখবেন, অনবরত নাড়তে থাকবেন কিন্তু আপনারা বিশ্বাস করবেন এটা কালারটা এত সুন্দর আসছে। আমি এখানে আগে বলছি আমি বিভাগের মশলা ব্যবহার করি, একটা হচ্ছে আমার হাতে বানানো মশলাটা, আর একটা হচ্ছে বাজারে যে বোম্বাই মশলা আছে, এই যে বোম্বাই মশলা, এটা আমি ইউজ করি। পরিমাণে আমি একটু বোম্বাই মশলা ইউজ করবো, যেটা মাংসের স্বাদ এবং ঘ্রাণ অনেকাংশে বেড়ে যাবে। একটু কষানো শেষ হলেই আমি এটা গরম পানি আমি এখানে অ্যাড করে দেবো। খুবই খুবই চমৎকার রান্নাটা, আজকের রান্নাটা খুবই চমৎকার হচ্ছে আসলে। আমি এখন এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দেবো এখানে। আমার রান্না যেহেতু জল রাখবো না, মাখা মাখা টাইপের হবে, সেহেতু আমি কম পরিমাণে এখানে পানি ইউজ করবো। আপনারা আপনাদের নিয়মে পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি আর একটু পানি দেবো এখানে, অনেকাংশ কমে গেছে জলটা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ পরে এটা সিদ্ধ করার পর মোটামুটি মাংসের গায়ে থেকে যখন পানি ছেড়ে দিছে, এই মুহূর্তে আমি এখানে ওই যে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দেবো, একবার দেবো, পরে একবার দেবো। খুবই চমৎকার কালারটা হয়েছে, দেখতে লোভনীয় লাগতেছে। আমি এখানে এখন সম্পূর্ণরূপে মরিচ, কাঁচামরিচ, এরপরে ধনিয়া পাতা সম্পূর্ণরূপে দিয়ে দেবো। দেখেন আপনারা, এরপর আমি এটা অফ করে দেবো। প্রিয় দর্শক, আপনারা কালারটা শুধুমাত্র একবার দেখেন, মানে এত সুন্দর কালার হয়েছে এবং মাংসটা আমি খেয়ে দেখছি, অসম্ভব মজা হয়েছে। রান্না কমপ্লিট।